অবশেষে জানা গেল মেগাস্টার shakib khan অভিনীত বহুল আলোচিত দরদ সিনেমার মুক্তির তারিখ এবং সেন্সরে কতটুকু অবস্থানে রয়েছে, এই সব কিছু মিলিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সোহেলি আছি আপনাদের সাথে। বিস্তারিত অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমার প্রথমবারের মতন শাকিব খানের বিপরীত অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সবকিছু মিলিয়ে আমাদের আনন্দ ভালো লাগা এই দরদকে ঘিরে একটি নতুন পর্যায়ে রয়েছে। তাছাড়া অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছে দরদ সিনেমাটি কবে মুক্তি পাবে। সব অবসান কাটিয়ে ফাইনালি আগামী মাসে অক্টোবর 11 তারিখে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের বহুল আলোচিত দরদ সিনেমাটি। এবং ডিস্ট্রিবিউশন অফিস থেকে জানানো হয়েছে যে সারা বাংলাদেশের cinema হলগুলো যেখানে থেকে অপারেট করা হয়। এখন দেখা যাক দরদ সিনেমার সেন্সারের ব্যাপারটা। এবং তাছাড়া আগের যে নিয়মকানুন ছিল সেগুলো বাতিল করা হয়েছে। এক সপ্তাহ আগেই নতুন করে সেন্সার বোর্ড গঠন করা হয়েছিল বটেই, তবে আমাদের যে তথ্য উপদেষ্টা রয়েছে জনাব ইসলাম, তিনি জানিয়েছেন যে সেন্সার প্রথাটা থাকা উচিত না, সেন্সার সার্টিফিকেশন বোর্ড থাকা উচিত, যেমনটা ভারতে হয়ে থাকে। শাকিব খানের দরদ অলরেডি তাদের বোর্ডে জমা পড়েছে। প্রথম শাকিব খানের দরদ দেখবে অলরেডি খিরিজ হায়াত খান সেন্সার বোর্ডের অন্যতম একজন সদস্য। তিনি আজকের একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। একথাটি শোনার পরে আপনাদের কাছে কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।